গ্রামের মাঠে হাল বাও তুমি, রোদে পড়ে তোমার গাও, আমার কাছে আইসা তুমি ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও। আসো না।
হঠাৎ করে তোমার এত দরদ হইল। যাই পুবের বন্দে একটু মহিষ টাল দেওয়া লাগবো। মহিষের যে দাম হইছে কাঁচামরিচ আর দেওয়ান যায় না, ধরলেই কেমন জানি এমনি জাল আর দামে আরো শর্ট মারে। তাই ভাবতাছি নিজে নিজেই মহিষ টাল দিব। আপনারা আমার জন্য দোয়া করেন আমার মহিষের আওয়াজ জানি ভালো হয়। যাই গাল শুরু করে দেই, আপনারা আমার মহিষ থেকে দেখুন গেলে আমি কেমনে হাল ভাই। কোনো গরু নাই তো, নিজে নিজেই নাঙ্গল টেনে টেনে হাল বাইতে হয়, কিছু করার নাই, গরিব মানুষ তো, ধনী একদিনও মইনি, দোয়া করেন।
না, মনে হচ্ছে কে যেন ওখানে হাল বোয়াচ্ছে। ইস, কি রৌদ্রের তাপ! এই রৌদ্রের তাপে আহারে, বেচারি একেবারে ক্লান্ত হয়ে গেছে। গ্রামের মাঠে হাল বাও তুমি, রোদে পুড়ে তোমার গা, আমার কাছে আইয়া তুমি ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও।
না
না, শুনতেই পাচ্ছে না, একটু কাছে যেতে হবে।
কি গরম পড়ছে,
গ্রামের মাঠে হাল বাও তুমি, রোদে পড়ে তোমার গাও, আমার কাছে আইসা তুমি ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও। আসো না।
আমি সে গরমে মরি, আইছে বড় লোকের বেড়ি আমারে বলে ঠান্ডা পানি খাওয়াইব, এটা কোনো কথা হইল? আমি আমার মতো আলবাইতে থাকি।
গ্রামের মাঠে হাল বাও তুমি, রোদে পড়ে তোমার গাও, আমার কাছে আইসা তুমি ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও। আসো না।
হঠাৎ করে তোমার এত দরদ হইল কোন দিকে? আমার পানি।
খাওয়া বেড়াইছ? তুমি হইলা ধনী মানুষের মেয়া গো, আমি হইলাম চাষা ভুষা মানুষ, মস্টাল দিমু কি করি আনকান?
ইস, কিচ্ছু বোঝে না।
তোমার হাতের ঠান্ডা পানি খাবো আমি কেমনে, তুমি হলে ধনির কন্যা, আমি যে চাষার ছেলে, আমি যে চাষার ছেলে। তোমার হাতের পানি আমি কেমনে খাই?
আমি খাওয়াবো।
তুমি তুমি ওই যে ধনির কন্যা, তোমার হাতের পানি খাইলে এই লোকে যে আমার কলঙ্ক দিবে, তখন আমার কি উপায় হবে?
ভাবি বলে ছোট ছোট ভাইজান আমারে না বিয়ে, আর কত কাল সোনার যৌবন রাখবো আমি বান্ধিয়ে, রাখবো আমি বান্ধিয়ে।
হেই, আমি চাষা ভুষা মানুষ, আমি কি যৌবন স্বাদ আহ্লাদ কিছু বুঝি?
শোনো না,
আমার কাম মাঠে মাঠে আল বাবা, আমি না কি করবো? করতাম না।
ভাবি বলে ছোট ছোট ভাইজানে দেয় না বিয়ে, আর কত কাল সোনার যৌবন রাখবো আমি বান্ধিয়ে, রাখবো আমি বান্ধিয়ে।
এই না কথা কইলে কেউ কি থাকা আরে কোন?
সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি।
আমি এখন কি করি? তুমি থাকো টিনের ঘরে, আমি থাকি গাছতলে, তোমার সাথে ভালোবাসা মিলিবে যে কেমনে, মিলিবে যে কেমনে।
তাতে কি হয়েছে? হবে।
বুঝছ, তুমি হইলা ওই টিনের ঘরে থাকো, আর আমার ঘর হইলো ভাঙ্গাচুরা, একটা গাছের নিচে কোন রকম ঘর বান্ধা থাকি। তুমি কি থাকবা?
ডালিম গাছে ফুইটা আছে কত সুন্দর দুইটা ফুল, চক্ষু মেলা দেখতে পারো, ছিঁড়তে গেলে করবা ভুল, ছিঁড়তে গেলে করবা ভুল।
ডালিম গাছে ফুইটায় আছে কত সুন্দর দুইটা ফুল, নয়ন ভরে দেখতে পারো, ছিঁড়তে গেলে করবা ভুল, ছিঁড়তে গেলে করবা ভুল।
আমার লাগবো না, তুমি এত লোভ দেও কে আমারে? আমি এলাম কামলা, আমি কি ওনে যাবো? তোমার বাবে মানবো? তুমি থাকো টিনের ঘরে, পড়ো যায় স্কুলে, প্রেমের প্রস্তাব নিয়া কেন ঘুরো যে মাঠের পারে, ঘুরো যে মাঠের পারে।
তাই নাকি?
তুমি হইলে ভালো হবো, তুমি স্কুলে পড়তাছ, স্কুলেই থাকো।
বলছি দাঁড়াও,
তোমার বাপে ভালো দেখে একটা পোলা দেখে বিয়া দিব, তুমি এনে যা সুখী হবা।
আমার যে তোমায় পছন্দ। আমায় যদি ভালোবাসো সোনার যৌবন করব দান, এক বালিশে রাইখা মাথা শুনবো বাংলা ছবির গান, শুনবো বাংলা ছবির গান।
হাই হাই, কি ছবির গান? নসিমান ছবির গান নাকি? হাই, এত করে কইতাছে কি করি?
আমায়
তুমি হলে ধনির কন্যা, আমি যে চাষার ছেলে, তোমায় নিয়ে ঘর বাঁধিব, এ কথা ভাবো কেমনে, এ কথা ভাবো কেমনে?
হ্যাঁ, তাতে কি হয়েছে? তাই নাকি?
হয় হেই, তোমার লগে আমার যায়। এই দাও তোমার পোশাক আর আমার কামলা, এই যে কামলা, কামলা আছে না? তাছাড়া কাম যতই ডং দেখাও কাম হইব না, তুমি থাকো তোমার মতে।
আমার আছে সেলিম ভাই গো, তোমার আছে মনির ভাই, দুই ভাইয়ে মিশিয়া গেলে থাকবে না আর কোনো ভয়, থাকবে না আর কোনো ভয়।
হাসাই কইছ,
সত্যি
ভয় নাই তো? তোমার বাবা আমার কিছু কইব না? আমি কইল কামলা পরে জানি মারে না, তাহলে কিন্তু আমি মার খাইয়া সহ্য করা না, বুঝছো?
মনে মনে ভাবছি আমি ভালোবাসবো তোমারে, হঠাৎ করে বন্ধে এসে ভালোবাসা দাও ভেরে, পরাণ আমার নৌকে রে।
গ্রামের মাঠে হাল বাও তুমি রোদে পড়ে তোমার গাও, আমার কাছে আইসা তুমি ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও।
ঠা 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 ঠা।